আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রয়েছি মোহাম্মদ হিমেল নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে। আজকে আমি যাকে নিয়ে আসছি নিশ্চয়ই আপনাদের অতি সুপরিচিত মুখ পিনাকিদা। এবং পিনাকিদা যে বিষয়টা নিয়ে আসছি সেটা জানেন, পিনাকিদাকে হুমকি দেওয়া হয়েছে, তাকে কোপাবে, মারবে যে কোনো ফ্রান্সের একজন আওয়ামী লীগের নিকৃষ্টতম কর্মী যাদের ভাত নাই। আর বাংলাদেশে ধরেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওনার আত্মীয় স্বজনকে হুমকি দেওয়া হচ্ছে বা থ্রেট করা হচ্ছে। সো আমি এত কথা বলতে চাই না ডিটেলসে, শুধু এইটুকু বলতে চাই, আপনারা যারা আওয়ামী লীগের সমর্থক আছেন, কর্মী আছেন, তারা কিন্তু অতি সাধারণ মানুষ। আমি এখনো বলবো তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো কথা বলবো না, আক্রমণমূলক কোনো কথা বলবো না। আপনারা অতি সাধারণ মানুষ, ইভেন আপনাদের যেটা বর্ণনা করা সম্ভব না। এই যে যারা বাইরে বসে বসে উস্কানি দিচ্ছেন বা যাদের কথা আপনারা শুনতেছেন, তাদের আত্মীয় স্বজন, ভাই বোন, খালা খালু, নানা নানু এই বাংলাদেশের বুকে নাই। কারণ হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করে দেশের বাইরে শান্তি মতো আছে, কিন্তু আপনাদেরকে বিপদে ফেলতে চাচ্ছে। তো আমি এইটুকু বলবো যে আপনারা এইটুকু মনে করেন না, পিনাকি ফ্রান্সে ওই যে ইউটিউব আর ফেসবুকে দেখতেছেন বসে বসে উনি কথা বলতেছে, ওনার আশেপাশে কেউ নাই, এটা কিন্তু ভুল। এই চিন্তাটা যদি করেন এটা ভুল। কেন জানেন? এই পিনাকি দাদা এরা যারা আছে ইলিয়াস সহ বাংলাদেশে, তারা কিন্তু বাংলাদেশের একটা বড় শক্তি। এটা কি আপনারা চোখে দেখেন না? এটাকে আপনাকে রিয়েলাইজ করতে হবে। যদি ভুলে চুলে যদি কখনো যদি এই কাজ করেন, বাংলাদেশে কিন্তু একটা বড় ধরনের অরাজকতা সৃষ্টি হবে। আপনারা কি বুঝতে পারতেছেন না? বাংলাদেশে যদি আঠারো কোটি মানুষ থাকে আওয়ামী লীগ ছাড়া, মনে হয় পনেরো কোটি হচ্ছে তাদের ফ্রেন্ডস ফলোয়ার। তো আপনারা ভুলেও ওই কাজটা করবেন না। পিনাকি কিংবা ইলিয়াস হুসাইনের যাই আত্মীয় স্বজন ভাই ব্রাদারকে যাই কোনো কিছু বলবেন, এটা কিন্তু আপনাদের চরম ভুল হবে। সাধারণ আপনারা মানুষ, আপনারা সাধারণ মানুষের কাতারে আছেন, আপনাদের বাড়িঘর ভাঙচুর করবে, লুটপাট করবে, আপনাদের ভাই বোন খুন হবে, এটা আমরা কখনোই চাই না। আমরা চাই যে আপনারা বিষয়টা বুঝেন, আপনারা বিষয়টা ভালোভাবে পর্যবেক্ষণ করেন। আপনারা কি বুঝতেছেন না ইলিয়াস হুসাইন কিংবা এই পিনাকি দাদার লাইভ দেখে বুঝতেছেন না যে তাদের এক লাইভে হাসিনার বাপের ইট খুলে ফেলাইছে? আর যদি পিনাকির আত্মীয় স্বজনরা যদি ধরা হয় তাইলে আপনার কি খুলে ফেলাবে আপনি চিন্তা করতে পারতেছেন? হাসিনার বাপের তো ইট আছে খোলার লাগা, কিন্তু আপনারা যারা আওয়ামী লীগ সমর্থন করেন বাংলাদেশে এই মুহূর্তে যারা আছেন, আমি যতটুকু জানি তাদের কি ইট ইট আছে নাকি? তাও তো নাই। আমি জানি, আমি আপনাদেরকে ছোট করে কথা বলতেছি না, আমি এই জন্যই বিষয়টা একটা এক্সাম্পল দিয়েছি যাতে করে এমন কোনো কিছু করবেন না তাদের কথা শুই না, যাতে করে আপনি দেশে ক্ষতিগ্রস্ত হন। কারণ তারা তো বিদেশে বসে বসে ওখানে শোক শোক দিবস পালন করবে, যেমন করে পনেরোই আগস্টের শোক দিবস পালন করে ঘরে বসে বসে, তারা কিন্তু বিদেশে বসে বসে আপনাদের শোক দিবস পালন করবে যে আপনাদের ভাই বোনের বা কারো আল্লাহ মাফ করুক যদি কোনো কিছু হয়। তো এত সহজ না বিষয়টা, হ্যাঁ এত সহজ না। তাই বলছি যে যারা এই চিন্তা করতেছেন, এই দেশে যদি চিন্তা করে থাকেন, এই চিন্তার মধ্যেই কিন্তু অরাজকতা সৃষ্টি হয়ে যাবে। বাস্তব তো পরের কথা, তো বাস্তবে তো চিন্তা করাটা আপনাদের জন্য একটা বিশাল অন্যায় হয়ে যাবে। তো এই অন্যায় থেকে সবাই বিরত থাকবেন। আওয়ামী লীগ সমর্থক যারা আছেন কিংবা এই প্ল্যানে যারা এগিয়ে এগিয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো এখান থেকে বিরত হয়ে যান, ওইখানে ক্ষান্ত দেন। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে যারা বিদেশে বৈশা হাজার হাজার কোটি কোটি টাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা এই যে উস্কানিমূলক কথাবার্তা বইলা সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে, আওয়ামী সমর্থক যারা আছে তাদেরকে বলবো, ভাই আপনারা দয়া করে এদের কথা শুনা খেপার কোনো দরকার নাই। এদের তো খায় দায় কাজ নাই, এরা রাজনীতি কইরা দেশটাকে ভারতের হাতে বিদেশিদের হাতে বিক্রি করে দিছে। আপনারা আল্লাহর ওয়াস্তে বিক্রি হইেন না, আপনারা সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, আওয়ামী লীগ সমর্থন করতেন, আলহামদুলিল্লাহ কিছু টাকা পয়সা ওরা পাঠাবে, এই টাকা দিয়ে আপনার সারা বছর কিন্তু যাবে না। কিন্তু তারা যেই টাকা ইনকাম করে গেছে আপনাদেরকে বিক্রি কইরা, তারা তারা তো খাইতে পারবে পারবে, তাদের নেক্সট জেনারেশন যারা আসবে তারাও কিন্তু খেয়ে বেয়ে মানে চলে যাবে। কিন্তু আপনার জীবনটা অল্প বয়সে শেষ করবেন না। এই পিনাকীর আত্মীয় স্বজনের দিকে কেউ যদি ভুলেও চোখ তুলে তাকায় তাহলে আল্লাহর ওয়াস্তে চোখটা নামায় ফেলবেন, এটাই আমার অনুরোধ থাকবে। আর বেশি কথা বললে তো ধরেন আবার বেশি হয়ে যাবে, বেশি প্রশংসায় ভাসাইতে নাই কাউকে। তো এই জন্যই বলবো যে দেখেন, পিনাকি দাদা শুধু মনে করেন না যদি একটা আওয়াজ দেয় তাহলে কি হবে জানেন? উনি স্ট্যাটাসের সাথে সাথে উনি বলেছেন যে আপনারা শান্ত হন, কেউ আপনারা অরাজকতা সৃষ্টি করবেন না। উনি চিন্তা করছে ওনারা এই স্ট্যাটাস যদি দেওয়ার পরে যদি খুঁজা তাদেরকে খোঁজা বের করা এক মিনিটের ব্যাপার। ওই যে ফ্রান্সে বৈশা যিনি বলছেন কত বড় সাহস, এসিড মারবেন কোপাবেন, তার আত্মীয় স্বজনের নাম গন্ধ দুনিয়া থেকে মুছে দিবে। হ্যাঁ, ওই কারণে স্ট্যাটাস দেওয়ার সাথে সাথে পিনাকি দাদা বলেছে আপনারা কেউ কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনারা শান্ত থাকুন, কোনোভাবে অরাজকতা কোনো বিষয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। সাথে সাথে নিচে দিয়ে লিখে দিছে। তো বুঝতে পারতেছেন তো, লেখা পইরা উত্তেজিত হয়ে গেছে, আবার নিচের লাইন পইরা ঠান্ডা হয়ে গেছে। তো এই ঠান্ডা থাকতে দেন, এটা নিয়ে বেশি মাখামাখি করেন না। বাংলাদেশে আওয়ামী লীগের জায়গা হবে না। এইটা হচ্ছে আপনাদেরকে ব্যবহার করতেছে, আপনারা ব্যবহার হবেন না দয়া করে। যারা আওয়ামী লীগ করেন তারা ব্যবহার হবেন না। এই যে আপনারা এই ছয় মাসের কাহিনী দেখেন, ছয় মাস সাত মাসের কাহিনী দেখেন, কি মাইটটা না দিচ্ছে আপনাদের, খাচ্ছেন, যেখানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতেছে, জুতার বাড়ি খাইতেছে, ডিম নিক্ষেপ হইতেছে, আর নাহলে ওরা পিটাইতেছে ভালো করে। এই কাজটা করবেন না আপনারা। এইটা আমার দাবি। কেন দাবি জানেন? আপনাদের আমি ভালোবাসি, আপনাদের প্রাণের মায়ার প্রতি আমার শ্রদ্ধা আছে যে আপনারা অকালে মৃত্যুবরণ করেন না। সাধারণ জয় বাংলা না বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শব্দটা ব্যবহার করে যদি মরতে পারেন তাইলে পরকালে একটা না একটা ব্যবস্থা আল্লাহ করব। কিন্তু জয় বাংলা বলে মরলে আপনি নির্ঘাত কোনো ব্যবস্থা নাই, ডাইরেক্ট সোজা কিন্তু <laughs> জাহান্নামে যাবেন গা। তো এই জন্যই বলতেছি আল্লাহ বিল্লাহ করেন। ওই যে গোলাম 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 রাব্বানি, হ্যাঁ, আপনাদের ছাত্রলীগের সাবেক সেক্রেটারি, সুন্দর সুন্দর দেখবেন যে হাদিসের বাণী দেয়। আপনারা কি একটা জিনিস ঠান্ডা মাথায় চিন্তা করতে পারেন না যে এই লোকগুলা একটা কথা বলে না, তারা নেতৃবৃন্দ নেতৃস্থানে ছিলেন, নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশে, বড় বড় কথা বলছেন, পালাবো না, থাকবো না, যাব না, মরে গেলেও থাকবো, এই দেশেই থাকবো, তারাই তো আজকে এই দেশে নেই। তারা এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়া তারা পালাইছে। আর আপনারা কি এই শব্দ বুঝেন না? আপনারা কেন মরতে যাবেন?
কেন মরতে যাবেন? কেন এই সাধারণ এই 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 কথাগুলো আপনারা বোঝেন না? তো আমি বলবো, বিদেশে যারা নেতৃবৃন্দ আছে একটারও আওয়াজ নাই, বলে না যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। আমি বললাম জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ভুলেও যায় না কেউ ওইদিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিনাকি দাদার সুস্থতা কামনা করি, সয় শরীরে যেন তিনি আমাদের সামনে সবসময় ভালো ভালো কিছু উপহার দিতে পারে সেই প্রত্যাশা থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের এপিসোডে আবারও দেখা হইতেছে শুন। সালাম আলাইকুম।